Pizza নগরে মাত্র পাঁচ টাকায় Pizza পাওয়া যাচ্ছে। অফারটি অবিশ্বাস্য হলেও সত্য, কিন্তু এখানে শর্ত রয়েছে। যেমন আপনাদেরকে প্রথমে বারো ইঞ্চি অথবা চোদ্দ ইঞ্চি যে কোনো একটি রেগুলার Pizza অর্ডার করতে হবে। আপনারা যদি বারো ইঞ্চির একটি রেগুলার Pizza অর্ডার করেন, তার সাথে মাত্র পাঁচ টাকা যোগ করলেই আপনারা পেয়ে যাবেন সাত ইঞ্চির একটি Pizza, অথবা চোদ্দ ইঞ্চির একটি রেগুলার Pizza অর্ডার করলে তার সাথে মাত্র পাঁচ টাকা যোগ করলে নয় ইঞ্চি একটি Pizza পেয়ে যাবেন। আমি ট্রাই করছি Pizza Nagar স্পেশাল Pizza। এটা হচ্ছে নয় ইঞ্চি এবং এটা রেগুলার প্রাইস চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে Pizza Nagar স্পেশাল Pizza এবং অনেক ভালো পরিমাণে চিজ দেওয়া হয়েছে, অনেক চিজি। তাদের এখানে অনেক ধরনের Pizza রয়েছে, আপনারা চাইলে যে কোনো ট্রাই করতে পারেন। এখানে অনেকেই ট্রাই করেছে, তাদের কাছ থেকে Pizza Nagar সম্পর্কে জানতে চাইলাম, তাদের Pizza সম্পর্কে সকলে এটার প্রশংসা করেছে। আরেকটি কথা, এখানে যত ধরনের Pizza রয়েছে প্রত্যেকটা পিৎজার সাথে আপনারা ফ্রি ড্রিঙ্কস পাবেন। তাদের এখানে যে কোনো Pizza অর্ডার করলেই আপনারা তার সাথে ফ্রি ড্রিঙ্কস পাবেন। এবং তাদের যে অফারটি রয়েছে পাঁচ টাকায় Pizza, এটি আপনারা বারো ইঞ্চি অথবা চোদ্দ ইঞ্চি পিৎজার সাথে এই অফারটি পাবেন। বারো ইঞ্চির একটি Pizza অর্ডার করলে তার সাথে মাত্র পাঁচ টাকা যোগ করে আপনারা সাত ইঞ্চি একটি Pizza নিতে পারবেন, অথবা চোদ্দ ইঞ্চি Pizza অর্ডার করে তার সাথে মাত্র পাঁচ টাকা যোগ করে নয় ইঞ্চি Pizza নিতে পারবেন। এটা তাদের এখানে যত ধরনের Pizza রয়েছে যে কোনো পিৎজার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই Pizza নগরে আসবেন এবং তাদের এখানে অফার তো চলছেই, তাই দেরি না করে অফার শেষ হওয়ার পূর্বেই চলে আসুন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।